এই উম্ম জাহান্নামে নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম্ম জাহান্নামে নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান চেহারা কালো হবে না এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারাও কালো হবে না ফেরেস্তা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই চিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত কড়ি নাই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওটা হাতের হাতকড়ি লাগে না যেই পাও অস্তিত্বের দিকে চলে ওই পায়ে বেরিয়ে লাগে না যেই কপাল আমার কুদরতি পায়ে জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায় আনিছে শেষদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না জায়গায় কোনো লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবরদার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগা দাও আগুনকে যখন মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিবে স্মরণ করায় দিবে আমরা কলেমা পড়তে থাকবো আগুন আসবে আর যাবে আসবে আর যাবে ধরবে না একবার দুইবার তিনবার হবে মালে কোলা কোলা চার্জ করবে লাঠি চার্জ করবে ধরিস কেন আগুন বলবে লাইসালি সুলতান আলাহ আমান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুল রসুল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজে কি করবে ইমাম রহমতুল্লা আমার তাল্লা ঘুম আল্লাহ আমাদেরকে ঘুম পড়ায়া দিবে মৌ মৌতের যেরকম ঘুমের দোয়া মৌতের দোয়া আর ঘুমের দোয়া একই দোয়া আমরা ঘুমের দোয়া পড়ি আসিয়া আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠাইলে উঠব না হলে আর আগে উঠব না তো ঘুমো মৌ আল্লাহ আল্লাহ ঘুমপড়ায় দিবে যখন কুমির ভিতরে কমপ্লিট করে আল্লাহ বাহির করে নিয়ে আসে নবীর শুবাতে নবীর সেবা